ঠাকুরকে প্রণাম জানিয়ে শ্রীশ্রী গুরুগীতার গীতারম্ভ। সুত বলিলেন, পরম রমণীয় কৈলাস পর্বতের শিখরে ভক্তি সাধনার শ্রেষ্ঠ পাত্র শঙ্করকে দেবী পার্বতী ভক্তি সহকারে প্রণাম করিয়া জিজ্ঞাসা করিলেন। শ্রী পার্বতী বলিলেন, বিশেষত গুরুগীতা অত্যন্ত গোপনীয়, গুহ্য হইতে গুহ্যতর বিদ্যা। হে প্রভু, আপনি অনুগ্রহ করিয়া আমাকে সব কিছু বলুন, আমি শুনি। হে দেবাদিদেব পরাৎপর জগৎগুরু, হে সদাশিব মহাদেব, আপনাকে বারংবার প্রণাম করিতেছি, আপনি আমাকে কৃপা করিয়া গুরুগীতা বলুন। হে স্বামীন, কোন পথ অবলম্বন করিলে দেহাত্মা অভিমানী জীব ব্রহ্মময়তা প্রাপ্ত হইতে পারে? হে ব্রহ্মণ, আপনার শ্রীচরণে প্রণাম, আপনি কৃপা করিয়া আমাকে উক্ত তত্ত্ব অবগত করান। শ্রী শঙ্কর বলিলেন, যাহাদের দেবতা তথা শ্রী গুরুদেবের প্রতি পরাভক্তি আছে, মহাত্মাগণ তোমার কথিত অর্থাদি অর্থাৎ জিজ্ঞাসিত বিষয়সমূহ তাহাদেরই নিকট প্রকাশ করিয়া থাকেন। হে দেবী, তোমার প্রীতি সম্পাদনের জন্য আমি তোমাকে গুরুগীতা বলিতেছি। তুমিই আমার স্বরূপা। জনসাধারণের উপকারের জন্য ইতিপূর্বে কেহ এইরূপ প্রশ্ন করে নাই। হে বরাননে, ত্রিলোকের দুর্লভ বস্তু তোমাকে বলিতেছি, তুমি শ্রবণ করো। শ্রীগুরুর কৃপা ব্যতীত সামান্য বস্তুও লাভ করা যায় না, ইহা অতীব সত্য। বেদশাস্ত্রাদি পুরাণ সহ ইতিহাসাদি প্রভৃতি যন্ত্র মন্ত্রাদি বিদ্যাসমূহ মৃত্যুরূপ উৎকণ্ঠাদি শৈব ও শাক্ত আগমাদি ও অন্যান্য মতবাদ বা শাস্ত্রসমূহ ভ্রান্ত পথে জীবদিগকে পরিচালিত করে। লোকগুরু, যে গুরুদেব আমাদের অর্থাৎ জনসাধারণের পরিত্রাতা, স্বয়ং সাক্ষাৎ লোকতত্ত্ববিদ। গুরুতত্ত্বে অনভিজ্ঞ ব্যক্তির যজ্ঞ, ব্রত, তপস্যা, দান, জপ, তীর্থসেবা ইত্যাদি নিষ্ফল হইবেই, ইহাতে কোনো সংশয় নাই। আত্মা গুরুবুদ্ধিতে ন্যস্ত হওয়া বাঞ্ছনীয়, ইহাই নিঃসংশয় রূপে সত্য। শ্রী গুরুপাদ পদ্ম সেবা করিলে আত্মা সর্বপাপ মুক্ত পরিমুক্ত, সর্বপাপ বিমুক্ত হইয়া, আরেকবার বলি, একটু ভুল হয়েছিল, জয় রাম জয় রাম। শ্রী গুরুর পদ্ম সেবা করিলে আত্মা সর্বপাপ বিমুক্ত হইয়া বিশুদ্ধ হয়, আর সর্বতীর্থ অবগাহনের ফল নিশ্চিত রূপে প্রাপ্ত হইয়া থাকে।
শ্রী গুরুদেবের চরণামৃত পানে সংসার সমুদ্র হইতে পরিত্রাণ লাভ করে, অজ্ঞানের মূল হরণ করে এবং জন্ম কর্ম নিবারিত হয়। জ্ঞান এবং বৈরাগ্য সিদ্ধির নিমিত্ত শ্রী গুরুদেবের চরণামৃত পান করিবে। শ্রী গুরুদেবের চরণামৃত পান এবং ভুক্তা অবশিষ্ট ভোজন করিবে। সদা সর্বদা শ্রী গুরুমূর্তি ধ্যান এবং গুরুস্তোত্র জপ করিবে। শ্রী গুরুদেবের বাসস্থান কাশীক্ষেত্র স্বরূপ এবং চরণোদককে গঙ্গাজল জ্ঞান করিবে। শ্রী গুরুদেব সাক্ষাৎ বিশ্বেশ্বর, ইহা নিশ্চিত যে তিনি সাক্ষাৎ তারক ব্রহ্ম। শ্রী গুরুর শ্রীপাদ মস্তকে অঙ্কিত করিতে, যদি গুরুর শ্রীপাদ মস্তকে অঙ্কিত মানে স্থাপন করিতে পারিলে গয়াসুর অক্ষয়বটকে প্রণাম করা হয়। গুরুমূর্তিকে তীর্থরাজ প্রয়াগ মনে করিয়া বারংবার প্রণাম করিবে। প্রত্যহ গুরুমূর্তি স্মরণ, সর্বদা শ্রী গুরুপ্রদত্ত নাম জপ এবং শ্রীগুরুর আজ্ঞা পালন করিবে। শ্রী গুরু ব্যতীত অন্য কিছুই ভাবিবে না। জয়রাম জয়রাম, গুরু কৃপাহি কেবলম।